আল্লাহ রসুল হক কথা বলতে গেলে কাউকে ভয় করতেন না। দেখেন, এটা আজকে আমাকে বলতেই হবে, এটা আমার মিম্বরের আমানত। যেই দিকগুলা মিষ্টি মিষ্টি, মানে যেই দিকের মধ্যে আলোচনা করলে কোনো প্রভাব পড়বে না, উপর দিক দিয়ে কোনো চাপ আসবে না, প্রশাসনিক চাপ আসবে না, কমিটির চাপ আসবে না, মুসল্লির চাপ আসবে না, ইমাম সাহেবের ছেলে কর্তৃক ইমাম সাহেবের উপর চাপ আসবে না, ছেলে কর্তৃক বাবার প্রতি চাপ আসবে না, বাবা কর্তৃক সন্তানের প্রতি চাপ আসবে না, এমন আলোচনাগুলা যেগুলা মাটির নিচের আলোচনা, অর্থাৎ কবর, হাশর, নাশর, নামাজ, যাকাত, হজ, এইগুলা নিয়ে আলোচনা শুনতে খুবই আমরা প্রস্তুত। রাসূলের খুতবা দেওয়ার ক্ষেত্রে দুইটা জিনিস পাওয়া যায়। রাসূল যখন কাউকে নসিহত করতেন, যখন দরদ নিয়ে কথা বলতেন, এত দরদ নিয়ে কথা বলতেন, মনে হইতো দুনিয়ার মধ্যে তিনি সবচাইতে দরদি। আবার যখন রাসূল কোনো বিষয়ে সোচ্চার করতেন, বক্তব্য দিতেন, হাদিসের মধ্যে এভাবে বক্তব্য আছে যে রাসূল যখন বক্তব্য দিতেন, এমনভাবে কথা বলতেন কেমন যেন তিনি যুদ্ধের ময়দানের কমান্ডারি করতেছেন। খেয়াল করবেন, যুদ্ধের মধ্যে গেছেন, এখন ওই যিনি প্রধান কমান্ডার আছে উনি যদি বলেন, "এ বেটা, নাইয়ে পড়ো, যাইও না, কোথায়ও বেশি জোরে দিও না, গুলি কইরো না", মানে উনি শিথিলতা অনুভব করে, তখন হইব কি, শত্রু আপনার এই দুর্বলতাটারে কাজে লাগাইয়া 14 গোষ্ঠীরে বিনাশ কইরা ফেলব। এই জন্য দেখবেন, যারা নেতা হইতে হয় তারা একটু শক্ত থাকা লাগে। নেতা যিনি হইতে হয় তার ব্যাকগ্রাউন্ড ভালো থাকা লাগে। নেতা যদি হয় লুচ্চা বদমাইশ, ওই নেতা কোনোদিন সমাজের লুচ্চা বদমাইশের বিরুদ্ধে কথা বলবে না। কারণ কেন? আমার পিছনে খালি, আমি তারে যখন বলবো, হ্যাঁ, আমার ইতিহাস তুইল্লা ধরবো, আমি লজ্জা পাইমু, তখন শরম না? এই কারণে নেতার গুণ হতে হয়, নেতা হতে হয় সৎ চরিত্রের অধিকারী। এজন্য নেতা যাকে বানাবেন, কাকে বানাবেন না বানাবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি আবার বললেন না, অমুকরে তমুকরে আমি প্রমোট করতেছি না। নেতা তাকে মানবেন যে সত্য বলতে কোনোদিন দ্বিধাবোধ করে না। আল্লাহ রসুলের একটা সুন্নত হচ্ছে হক কথা বলা। আল্লাহ রসুল হাদিসের মধ্যে এটা আছে, অত্যাচারী শাসকের সামনে, অত্যাচারী শাসকের সামনে সত্য বলা, এটা সবচাইতে বড় জিহাদ। রাসূলের আগমনে কুফুর, শিরিকের, বেদাতের পার্থক্য হয়ে গেছে। রাসূল জন্মগ্রহণের পরই আল্লাহ পাক হক বাতিলের পার্থক্য দেখাই দিছেন। রাসূল জন্মগ্রহণের মাধ্যমে শত বছর ধরে যে আগুনগুলা উজ্জ্বলিত ছিল, যে মূর্তি পূজাগুলা পূজা হতো, রাসূল জন্মের পরেই আল্লাহ পাক সেগুলোকে ধ্বংস করে দিছেন কুদরতিভাবে। তার মানে বোঝা গেল এখানে হক এবং বাতিলের বিষয় আছে।